Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার পছন্দের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আর আমার ভীষণ পছন্দের রেসিপি। মাত্র দুটো উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে এই রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, নিয়েছি লাউ আর নিয়েছি মটরশুঁটি আর চারটে কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু খুব ভালো করে এখানে দেখো আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা আমি কিন্তু কড়াইতে সামান্য তেল গরম করে তার মধ্যে কিছুটা বড়ি ভেজে তুলে নিয়েছি। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হিং ফোড়ন আর দিয়ে দিয়েছি টুকরো করে নেওয়া একটা শুকনো লঙ্কা আর দিয়েছি সামান্য গোটা জিরে। সমস্ত গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটোটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। আমি এখানে সামান্য লবণ ব্যবহার করেছি, কারণ আমি যখন লাউ আলু মটরশুঁটিটা সেদ্ধ করেছিলাম তখনও এক চামচ লবণ ব্যবহার করেছিলাম। এবার আমি টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা আমি পেস্ট করে নিয়েছিলাম, পেস্ট করা আদাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম ধনে আর জিরের গুঁড়ো। এখানে আমি একসঙ্গে ধনে আর জিরে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়া ধনে জিরে এক চামচ দিয়েছি। এবার সমস্ত মশলাটাকে টমেটোর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। 2 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সেদ্ধ করা লাউ, আলু আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। সমস্তটা ঢেলে দিয়েছি। তার সঙ্গে আমি কিন্তু সেদ্ধ করা জলটা একদমই ফেলবো না, জলটা কিন্তু আমি এই রেসিপির মধ্যেই ব্যবহার করব। আমি সবজিগুলো দিয়ে দেওয়ার পরে গুঁড়ো মশলা আর সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়েও নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখো আমি সেদ্ধ করা জলটাও দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তোমাদের এই সিম্পল লাউ আলু আর মটরশুঁটির রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এখানে কিন্তু ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি একটু ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। তোমরা চাইলে গোটা গোটা বড়িও কিন্তু দিতে পারো। বড়িটা আমি খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। আর বড়িটা দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ রান্না করব না। আমি এখানে 1 মিনিটের মতো খুব ভালো করে বড়িটা দেওয়ার পরে দেখো ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব।
বন্ধুরা, গ্রেভিটা যখন বা ঝোলটা যখন একটু শুকিয়ে আসবে তারপরেই কিন্তু বড়িটা দিতে হবে। বড়িটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করা যাবে না। গ্যাসের ফ্লেম আমি অফ করে দেওয়ার পরে এখানে দেখো ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আর কিন্তু কোনো রকম গরম মশলা বা অন্য কিছু ব্যবহার করব না। এবার কিন্তু ধনেপাতা কুচিটাকে খুব ভালো করে কিন্তু আমি দেখো মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি আলু লাউ মটরশুঁটির সবজি। এবার আমি এখানে দেখো একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ধরনের সিম্পল লাউ আলুর তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি। যারা সবজি খেতে ভালোবাসো আশা করি তাদের এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। আর যারা সবজি খেতে ভালোবাসো না তারা কিন্তু এভাবে একবার বানিয়ে ট্রাই করতে পারো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.